দেখো গাইস, এখন মা সন্ধে 6:30 মতো বাজে। ছেলে টিউশন শেষ করে এলো, মানে শেষ করে এলো না, বাড়িতে ম্যাডাম আসে পড়াতে। ম্যাডামকে একটু টিফিন বানিয়ে দিলাম, আর বাবুর জন্য টিফিন বানালাম, একবারে রাতেরও খাবার বানালাম, একসাথে কাজ কমপ্লিট করে ফেললাম। ছেলেকে বানিয়ে দিয়েছি ডিম, একটা রুটি দিয়ে ডিম রুটি বানিয়ে দিয়েছি, আর চা করেছি, ম্যাডামকেও দিয়েছি, ছেলেকেও দিয়েছিলাম। তারপরে আমি একটু চা খেলাম, রুটি খেলাম, চা রুটি, রুটি মানে একটু ডিম রুটি আমিও খেলাম, ছেলেও খেলো। তাই মা ছেলে মিলে কীভাবে খাচ্ছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই দেখো, তার সঙ্গে একটু চাটনিও নিয়েছি, আচার চাটনি নয় আচার নিয়েছি। তাই ছেলে খাচ্ছে ডিম রুটি, আমি খেলাম একটু চা। দেখো এখন তো খাওয়া, এখন কিরা সন্ধেবেলা খাওয়া কমপ্লিট।
এবার রাতে রুটি খাচ্ছি আমরা। এই যে দেখো, এইভাবে রুটিটাকে মুড়বো ভালো করে, এইভাবে এইভাবে দিয়ে একটু ডাল দিয়ে রুটিটা খেতে খুব মজা, খুব মজা। রাখলাম। ইয়ামি ইয়ামি।
দেখো গাইস, টিফিন করতে করতে তোমাদের দাদাভাই ভিডিও কল করছিল, বলছে দেখো তোমাদের ওইখানে অন্ধকার হয়ে গেছে, আমাদের এখানে এখনও অন্ধকার হয়নি, কত রোদ আছে দেখো। তাই আমি বললাম তুমি যেইখানে থাকো তোমাদের তো ওই দিকটায় এখন পাহাড়ি এলাকা, সূর্য ডুবতে একটু দেরি হয়। বলছে হ্যাঁ ঠিক বলেছ। তার জন্য তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ভিডিও কলে কথা বললাম। কথা বলতে বলতে বলছি তোমার আজকে ভিডিও দু চারটা ছবি তোমার সঙ্গে আমার ভিডিওর সঙ্গে সেন্ড করবো। আচ্ছা ঠিক আছে, বলছে আচ্ছা ঠিক আছে সেন্ড করো। তাই মন খারাপ করলো, বলছে আমি থাকলে আজকে তিনজন বসে একসঙ্গে খেতাম। আমি বলছি অবশ্যই হবে, সেও আমাকে বোঝালো অবশ্যই তিনজন একসঙ্গে বসে খাবো, আর তো কটা দিনের পর বাড়ি যাচ্ছি। তাই মন না খারাপ করে আবার আগের মতন জীবন শুরু করে দিলাম। তাই তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে অনেকক্ষণ কথা বললাম। তোমার দাদাভাইয়ের শরীরটা ভালো নেই বলছিল, তার জন্য আরও মনটাও খারাপ লাগছিল। মন খারাপ করলে কী হবে, স্যাড থাকলে তোমারই নিজের প্রবলেম হবে। যত যত কষ্ট হোক, যন্ত্রণা হোক, ব্যথা হোক, তুমি যদি মাইন্ডটাকে নিজেকে ফ্রেশ রাখার চেষ্টা করো, অবশ্যই ফ্রেশ হতে থাকবে আর হবে। তাই আমি চেষ্টা করি, আমার অভ্যস্ত হয়ে গেছে মনে হয়, কে জানি। নিজেকে কখনো কখনো প্রশ্ন করি, সব সময় আমি হেসে বেড়াই। তাই আর বেশি কথা না বলে এখন প্রায় 8:30 9টার মতো বেজে গেছে, 8:30 9টাই বেজে গেছে।
এবার রাতে রুটি খাচ্ছি আমরা। এই যে দেখো, এইভাবে রুটিটাকে মুড়বো ভালো করে, এইভাবে এইভাবে দিয়ে একটু ডাল দিয়ে রুটিটা খেতে খুব মজা, খুব মজা। রাখলাম।
হুম হুম, yummy yummy.
তাই বন্ধুরা, আর বেশি কিছু বড় বক না করে তোমাদেরকে আবার দেখিয়ে দিই। এইভাবে ডিম রুটিটা বানিয়েছিলাম, এটা এমনি রুটি বানিয়েছিলাম, এটা হলো চাটনি দিয়ে খাওয়ার জন্য বানিয়েছিলাম। তাই এই এখনকার মতন ব্লগটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। ফিরে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে।